তোমাদের কাছে চিরদিনই আমার শিল্পী মন ঋণী, তোমরা প্রেরণা দিয়ে করেছো মুখর। আমাদের মধ্যে এই মুহূর্তে পেয়ে গেছি আমাদের আর একজন বিখ্যাত নাট্যকার, যিনি সুদূর দিল্লি থেকে এসেছেন, সেই উৎপল রায় মহাশয়। দাদা কামান। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সম্বর্ধনা, মানুষের ভালোবাসা পেতে চাই আমি, এই শুধু শুভকামনা। উৎপলদাকে আমাদের মঞ্চে ডেকে নিচ্ছি। আমাদের শ্রদ্ধেয় দাদা উৎপলদাকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন ফুলের তোড়া দিয়ে আমাদের শ্রদ্ধেয় দাদা শ্রী রূপ কুমার ঘোষ মহাশয়। প্লিজ সবাই জোরে হাততালি। আমাদের যার কলমের ছোঁয়ায় গ্রাম থেকে গ্রামান্তরের মানুষরা আপ্লুত হয়ে যায়, সেই দাদার হাতে একটু মাইক্রোফোনটা তুলে দিচ্ছি কিছু বলার জন্যে। আমরা একটু শিখবো তো, তাই দাদার হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি।
সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার, ভালোবাসা, হৃদয়ের যত রকম অনুভূতি আছে সব উজাড় করে দিলাম আজ। আমি যাত্রা জগতে ছিলাম অবশ্য বহুদিন, এখনো আছি, তবে সক্রিয়ভাবে সেভাবে থাকতে পারিনি, কারণ আজ 15 বছর হলো আমি কলকাতার বাইরে। তবু ওই যাত্রার সময় আসি, একটা দুটো লিখি, পরিচালনা করার চেষ্টা করি। এই সংযোগটা, যোগাযোগটা এখনো আছে। তা আজকে রূপ আমায় ডেকে পাঠালো, আসতে চাইনি আমি, প্রথমে অস্বীকার করেছিলাম অন্য কারণে, যে আমার এখন আর 1.5 মাস পর 80 বছরে পা দেব, 79 বছর বয়স। তো এই বয়সে দুটো থেকে রিহার্সেল করার পর আমার শরীরে আর আগের মতো অতটা এনার্জি শরীরে বা মানসিকতাতেও থাকে না। তার আরও একটা অসুবিধা হচ্ছে যে কাল সকালবেলা আবার ঘুম থেকে 6টার সময় উঠে আমায় লিখতে বসতে হবে। সকালে লিখি, দুপুরে রিহার্সেল করি, এতটা ধকল সামলানো একটু অসুবিধে হচ্ছে এখন, বুঝতে পারছি। তো যাই হোক, তবু এই আহ্বানটাকে উপেক্ষা করতে পারলাম না। মনের মধ্যে একটু হলো যে হ্যাঁ, অনেকের সঙ্গেই বহুকাল হয়তো দেখা হয় না, দেখা হবে।
রূপকুমারের সঙ্গে আমি কোনোদিনও কাজ করিনি, কিন্তু ওর সঙ্গে আলাপ আমার বোধহয় 25 বছর হবে। যখন ও যাত্রা এসেছে তখন থেকে আলাপ, এবং একটা মধুর সম্পর্ক। সেই সম্পর্কটা এখনো অটুট, এখনো আছে। কাজ করি আর না করি, আমায় অসম্ভব শ্রদ্ধা করে, ভালোবাসে। আর চম্পার সঙ্গে আমি অভিনয় করেছি। প্রথম যখন যাত্রায় আসি তখন ওর সঙ্গে অভিনয় করেছি, বাচ্চা মেয়ে তখন। আমার নাটকে ও ছিল তখন সেকেন্ড হিরোইন, ভীষণ ভালো অভিনয় করেছিল। আমি ওর বাড়িতে গিয়েছি, ওর বাচ্চার জন্মদিনে আমাদের বাড়িতে নিয়ে গিয়ে খাইয়েছিল দিলীপ রায়, আমি, সঙ্ঘমিত্রা, সতীনাথ, সবাই মিলে। তো মনে পড়লো সেই সব দিনের কথা, দুইজনের সঙ্গে এত সম্পর্ক। এলাম, দেখা হলো সমীর সেনের সঙ্গে, সে তো যাত্রা থেকে বিদায় নিয়েছে।
না, না, আসছে, আসছে, 27শে আসছে।
হ্যাঁ, হয়তো আসবে। গত 2-3 বছর দেখা হয়নি আমার সাথে, তো এবার সেটা হয়ে গেল। না, দিলীপের সঙ্গে আমার দেখা হয়েছে গত বছর, আমরা দুজন একসঙ্গে ছিলাম। সঞ্জু আছে দেখছি। আরো বহু আমার পরিচিত আছেন, বহু অপরিচিত আছেন। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। আর আপনারা যে মনোযোগ দিয়ে আমার দিকে তাকিয়ে আছেন, শুনছেন, এটা বোধহয় আমার আয়ু আরো 10 বছর বাড়িয়ে দিল আজ।
79 বছর বয়সে এই অবস্থা। তাই হেমন্ত মুখোপাধ্যায় কি গানটা গেয়েছিলেন? তোমরা যেন বুড়ো হইও না, বয়স বাড়ে বাড়ুক, তবু দাদার মতো মনের বয়স বাড়তে দিও না। ওটা ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় উৎপল দাকে। দাদা কি চলে যাচ্ছেন?